বমজভান্ডার সুদার মগজ আজিজুল হক বজান দিল ফিদায়াস্ত সালাতুন ইয়া
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم।
হযরত শাহ আহমদুল্লাহ কাদরি কুতুবুল আকতাবি বিলাদ মুশরিকিন সালাতুন ইয়া
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আম্মা বাদ, অধ্যকার ঐতিহ্যবাহী ঢালকাটা প্রাথমিক বিদ্যালয় ময়দানে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি জোনের শাখাসমূহের ব্যবস্থাপনায় বাংলার জমিনে একমাত্র প্রবর্তিত তরিকা তরিকায় মাইজভান্ডারিয়ার প্রবর্তক হুজুর গৌসুল আজম শাহেদু আলম হাজত রাওয়া মুশকিল কুশা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর মাইজভান্ডারিয়া বাগানের উজ্জ্বলতম নক্ষত্র চেরাগে গৌসুল আজম বিশ্ব অলি শাহানশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র ৯৭তম খুরসুস শরীফ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই পঞ্চম মাইজভান্ডারী দর্শন শীর্ষক সম্মেলনের সদরে মাহফিল বিশিষ্ট মাইজভান্ডারী ব্যক্তিত্ব জনাব মাস্টার নাসির উদ্দিন সাহেব আমাদের মাঝে তশরিফ আনবেন মেহমান আলা হিসাবে। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ এর মাননীয় সভাপতি জনাব আলহাজ রেজাউল আলিম জসিম চৌধুরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আমাদের মাঝে তশরিফ আনবেন মুফতি বাকি বিল্লাহ আজহারি মাইজভান্ডারী, মুফতি সৈয়দ সাইফুল ইসলাম বারি মাদ্দাজিল্লুহুল আলী সহ অপরাপর মেহমানবৃন্দ, ওলামায়ে কিরাম, বিশেষত মঞ্চে উপবিষ্ট শান্তিরহাট আহমদিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র মুদারিস মাওলানা আবুল মনসুর মাইজভান্ডারী সহ বিভিন্ন শাখা কমিটির কর্মকর্তা সদস্যবৃন্দ, বিশেষত আশিকে রসুল, আশিকে গৌসুল আজম মাইজভান্ডারী, আশিকানে শাহানশাহ ভান্ডারী, রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত অগণিত শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে এক দুর্যোগ অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলার সহ পৃথিবীর মানুষদেরকে সার্বিক মুক্তির মোহনায় আহ্বানের লক্ষ্যে সকলকে একটি শান্তির সুখময় একটি ইসলামী জিন্দেগি উপহার দেওয়ার লক্ষ্যে, আহ্বানের লক্ষ্যে আজকে অনুষ্ঠিত হয়েছে ঐতিহাসিক মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনার। এই মর্যাদামণ্ডিত সেমিনারে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, যেহেতু সময় কম, আমি আমার নির্ধারিত সময়ে আমি আজকের মাহফিলের বিশেষ করে তরিকায়ে মাইজভান্ডারিয়ার দর্শনের উপর দুই এক লফজ কথা বলার অপচেষ্টা করে যাব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহর প্রিয় রসুল ও আউলিয়া ইকরামের, বিশেষত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসিয়তের নেগাহে করম বিশ্ব অলি শাহানশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার যদি শাহিনশাহী নেগাহে করম শামিল হাল হয়, আসলে আজকের যেই মাইজভান্ডারী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আজ শুধু ঢালকাটার মানুষ নয়, শুধু ফটিকছড়ির মানুষ নয়, অনলাইন অফলাইনে আপন আপন অবস্থান থেকে শুধু মানুষ আজকের এই মর্যাদামণ্ডিত মাহফিলকে উপভোগ করার জন্য, এই মাহফিল থেকে দয়া অনুগ্রহ এবং দয়া অনুগ্রহে ধন্য হওয়ার জন্য সবাই উন্মুখ হয়ে আছে। চারিদিকে একটি আনন্দের জোয়ার অতিবাহিত হচ্ছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাইজভান্ডারী সম্মেলন যদিও বা বিশ্ব সমাদৃত তরিকা, তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রবর্তক হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বাগানের উজ্জ্বলতম নক্ষত্র বিশ্ব অলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র 97তম যদি বা খুসরুস শরীফকে উপলক্ষ করে আজকের এই সেমিনারের ইনএকাদ করা হয়েছে। মূলত আজকের এই সেমিনার হচ্ছে উরসে কুল। এই সেমিনার, এই উর্স, আজকের যেই উর্সে পাক, আল্লাহর সালিহিন বান্দাদের যেখানে উর্সে পাক উদযাপন হয়, সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা বৃষ্টির মতো তারা অবতরণ করে, সুবহানাল্লাহ। এবং ওই স্থলে চতুর্পাশে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকে, সুবহানাল্লাহ। তো আমরা খুবই ভাগ্যবান যারা আমরা আজকের এই মর্যাদা মাহফিলে নিজেদেরকে সম্পৃক্ত করেছি, নিজেরা আজকে নিজেদেরকে সম্পৃক্ত করেছি, সেজন্য আমরা খুবই ভাগ্যবান। আবারও আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। আসলে আজকের মাহফিল, কোন শায়ের বলেছেন, وہ لوگ خدا شاہد قسمت کے سکندر ہیں، وہ لوگ خدا شاہد قسمت کے سکندر ہیں، جو سرور عالم کا میلاد مناتے ہیں، جو سرور عالم کا میلاد مناتے ہیں۔ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা, আমি একটি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কালামের সূরা ফাতিহা শরীফে ইরশাদ করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে যাদেরকে আপনি, যেই পথ দিয়ে আপনার নিয়ামত প্রাপ্ত বন্দারা, আপনার অনুগ্রহ প্রাপ্ত বন্দারা যেই পথ দিয়ে গমন করেছেন, আল্লাহ আমাদেরকে সেই পথ দিয়ে আপনি পরিচালিত করুন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কিরাম, অন্য আয়াতে আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথ কোনটি সেই বিষয়ে আল্লাহ অন্য আয়াতে ইরশাদ করেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং রসুলের ইতাআত করবে, আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে, ফাউলাইকা মাআল্লাযীনা, ফাউলাইক তারাই হচ্ছেন, মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তারাই হচ্ছেন ওই সমস্ত বান্দা যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপর আল্লাহ নিয়ামত দান করেছেন। তারা হচ্ছেন মিনান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তারা হচ্ছেন আল্লাহর প্রিয় রসুল নবীগণ, সমস্ত নবীগণ তারা হচ্ছেন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। ওয়াস সাদিকিন, এবং আল্লাহর সাদিকিন বান্দারা, সিদ্দিকিন, সালিহিন বান্দারা, যারা সিদ্দিকিন, আল্লাহর সত্য সাধকগণ যেই পথ দিয়ে গমন করেছেন, ওয়াস শুহাদা, আল্লাহর প্রিয় এবং শহীদগণ, যারা যুগে যুগে আল্লাহর রাস্তায় নিজেদেরকে উৎসর্গ করেছেন, উৎসর্গ করে নিজেদেরকে শুহাদায়ে কেরামের কাতারে নিজেদেরকে শামিল করেছেন, ওই সমস্ত বান্দারা হচ্ছেন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। এবং সর্বশেষ ওয়াস-সালিহিন, আল্লাহর সালিহিন বান্দারা, আজকে আমরা যাদের স্মরণে, আজকে আমরা যাদেরকে স্মরণ করতে যাচ্ছি, যার স্মরণে আজকে এই সেমিনার উদযাপন হচ্ছেন, উনি হচ্ছেন আল্লাহর সালিহিন বান্দাদের অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা যারা এই সলিহীন বান্দাদের রাস্তা দিয়ে গমন করবে, আল্লাহর ওলিরা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী যেই পথ দিয়ে গমন করেছেন, হুজুর বিশ্ব অলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা যেই পথ দিয়ে গমন করেছেন, হুজুর বাবাজান কেবলা আলম যেই পথ দিয়ে গমন করেছেন, হুজুর গৌস পাক শাহিনশাহ বাগদাদ যেই পথ দিয়ে গমন করেছেন, হুজুর খাজা গরিবে নওয়াজ যেই পথ দিয়ে যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যেই পথ দিয়ে গমন করেছেন, সর্বোপরি রাহবারে আলম আওলাদ রসুল মুর্শিদনা সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী কেবলা কাবা যেই পথের উপর অধিষ্ঠিত রয়েছেন, এটাই হচ্ছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কিরাম, তাহলে আল্লাহর ওলিদের পথ, আল্লাহর সালেহীন বান্দাদের তারা যেই পথ দিয়ে গমন করেছেন, ওই পথ দিয়ে ওনারা হচ্ছেন হাসুনা উলাইকা রফিকা, তারা হচ্ছেন কতই না উত্তম আমাদের বন্ধু, আমাদের সাথী। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় রাসূল নবুয়তের জবানে ইরশাদ করেছেন, ওয়ান আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ওয়া হুয়া আখিযুন বিবাবিল কাবা, তিনি বলেছেন ওয়া হুয়া আখিযুন বিবাবিল কাবা, তিনি কাবার চৌকট ধরে ছিলেন ওই অবস্থায়। সামিতুন নবিয়্যা ইয়াকুলু, আল্লাহর প্রিয় রসুলকে আমি এরশাদ করতে শুনেছি, আলা ইন্না মাসালি আহলে বাইতি, খবরদার আমার আহলে বাইতের দৃষ্টান্ত হচ্ছে, ফিকুম তোমাদের মাঝে, মাসালু সফিনাতি নূহির, হযরত নূহ আলাইহিস সালামের সফিনা তথা কিস্তির মতো, মান রাকিবাহা নাজা, যেই নৌকার উপর উঠেছে সেই মুক্তি পেয়েছে, ওয়ামান তাখাল্লাফা আনহা হালাকা, যেই ওই সফিনাকে অ্যাবাউট করেছে, রিফিউজ করেছে, ওই রাস্তা বর্জন করেছে, আল্লাহর ওলিদের রাস্তা বর্জন করেছে, আওলাদ রসুলের হাত, আওলাদ রসুলের কদম বকদম নিজেকে সুপর্দ করে নাই, তাখাল্লাফা আনহা হালাকা, সেই ধ্বংস হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর প্রিয় রসুলের এই শাশ্বত বাণী থেকে অন্য আয়াত, অন্য হাদিসে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, তারিকুম ফিকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুটি মূল্যবান জিনিস, বিষয় রেখে যাচ্ছি। ইন মা আখাযতুম, যখন তোমরা এটাকে ধরবে, লান তাদিল্লু, তখন তোমাদেরকে পৃথিবীর কোনো অপশক্তি, কোনো বাতিল শক্তি, কোনো বিধর্মী, কোনো অপশক্তি, কোনো ভ্রান্ত দল তোমাদেরকে সঠিক রাস্তা থেকে বিচ্যুতি ঘটাতে পারবে না। সুবহানাল্লাহ। লান তাদিল্লু, কিয়ামত পর্যন্ত। কিতাবাল্লাহি ওয়া ইতরাতি ওয়া আহলে বাইতি, একটা হচ্ছে আল্লাহর কিতাব। যারা কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং আওলাদে রসুলের দামান ধরবে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে আওলাদে রসুল, আওলাদে মাইজভান্ডারীদের দামান ধরবে, তাদেরকে পৃথিবীর কোনো অপশক্তি সঠিক রাস্তা থেকে পদদলিত করতে পারবে না কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, আসলে সময় স্বল্প। ইমাম গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাঙ্গালা আপন কিতাবে ইরশাদ করেছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছেন সায়ায়ে উ চু হামা সায়া বদা, বুদে উ কিবরিয়ত আহমর দর জাহাঁ। সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আমরা উনাকে চিনি। উনি জীবদ্দশায় একজন আশেক রসুল ছিলেন, একজন মুহাক্কিক আলেম ছিলেন, একজন হক্কানি পীরে তরিকত ছিলেন, একজন সর্বোপরি সাহেবে কশফ কারামত ছিলেন। উনি উনার কিতাব দেওয়ানে হাদিস শরীফে প্রায় 500-এর অধিক আউলিয়া ইকরামের সানাখানি করেছেন। সেখানে উনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সানাখানি করতে গিয়ে বলেছেন, সায়ায়ে উ চু হুমা সায়া বদা। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সায়া হচ্ছে, গৌসুল আজম মাইজভান্ডারীর যে একটা ছায়া, এটা হচ্ছে এমন ছায়া, চু হামা সায়া বদা বুদে উ কিবরিয়তে আহমদ দর জাহাঁ। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর এই যে ছায়াটা, এটা হচ্ছে হুমা পাখির মতো। অর্থাৎ হুমা পাখির কাজ কি?
হুমা পাখি হচ্ছে এমন একটি পাখি যেটার অনুগ্রহ ছায়া যদি কোনো দুর্ভাগার উপর পড়ে, সে ভাগ্যবান হয়ে যায়। সুবহানাল্লাহ। সেভাবে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী সমস্ত উম্মতে মুহাম্মদীর জন্য একটা হুমা পাখির মতো, যেখানে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এবং আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারীদের যার উপর দয়া এবং রহমতের নজর হবে, সেই দুর্ভাগা ভাগ্যবানে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে জাহান্নামী হলে জান্নাতি হয়ে যাবে, সেই ফকির হলে বাদশা হয়ে যাবে। সেজন্য তো শাহানশাহ বাবাজান বলেছেন, যেমন তেমন ভাবিও না, মাইজভান্ডার এক অনন্ত সাগর। মাইজভান্ডার শরীফ, তরিকায়ে মাইজভান্ডারিয়া, এটা দুই পয়সার তরিকা নয়। ওই তরিকাকে নিয়ে পৃথিবীর কেহ দুঃসাহসিকতা দেখানোর মতো পৃথিবীর এমন কোনো আলেম ছিলেন না যেই তরিকায়ে মাইজভান্ডারিয়ার বিরুদ্ধে কলম ধরেছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, আখেরি জমানায় এসে আমরা দেখতে পাচ্ছি, যারা মানুষের গাছতলায় বাসতলায় বসবাস করে, যারা মানুষের বাসতলায় গাছতলায় পীরগিরি করে, তাদের সেই তথাকথিত পীরেরা গৌসুল আজম মাইজভান্ডারীর দর্শনের উপর এলজাম দেওয়ার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। সবাই বলি নাউজুবিল্লাহ। যেই তরিকাকে নিয়ে বিশ্বের সুফিরা হুজুর সৈয়দনা মুর্শিদনা আওলাদ রসুল রাহবারে আলম ওনার মর্যাদার কথা বলতে গিয়ে বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক জামাল আহমদ শিকদার সাহেব উনি বলেছিলেন লেখনীতে, আমি পৃথিবীর মানুষের কাছে চ্যালেঞ্জ করতে চাই, সমগ্র বিশ্ববাসীর কাছে আমি চ্যালেঞ্জ করতে চাই, আপনারা পাঁচটি প্রশ্ন করুন আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীকে এবং পৃথিবীর স্বনামধন্য স্কলারদেরকে, বিশ্ববিখ্যাত স্কলারদেরকে, তাদেরকেও আপনি পাঁচটি প্রশ্ন করুন আপনারা। আমি নির্দ্বিধায় বলতে পারবো, পৃথিবীর সর্ব স্কলারদের চেয়ে আমার আওলাদ রসুল, আমার শাহানশাহ বাবাজানের আওলাদ, সাজ্জাদানশীনে দরবারে গৌসুল আজম আওলাদ রসুল বিশ্ব অলি শাহানশাহ বাবাজানের ওসি হুজুর সৈয়দনা মুর্শিদনা বিশ্ববরেণ্য স্কলার, বিশ্ববরেণ্য পীরে তরিকত, আপনারা মৌলা হুজুর মাইজভান্ডারীকে পাঁচটি প্রশ্ন করুন, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়। এভাবে আমি নির্দ্বিধায় নিশ্চিন্তে আমি বলতে পারবো, পৃথিবীর সকল স্কলারের চেয়ে আমার বাবাজানের উত্তরটা হবে সকলের ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এভাবে তুর্কিস্তান সহ বিভিন্ন আন্তর্জাতিক সুফিরা এই বাংলার জমিনে সুফি সম্মেলন সহ বিভিন্ন সম্মেলনে যারা এসেছেন, তারা উদ্ধৃতি দিয়েছেন। আমি সময় কম, সেজন্য সংক্ষেপে বলে যাচ্ছি। কেন আমরা তরিকায়ে মাইজভান্ডারিয়ায় আমরা নিজেদেরকে সম্পৃক্ত করেছি? এই তরিকা কেন একটা অপূর্ব, একটা অপূর্ব তরিকা? কেন আমরা মুর্শিদে আজম আওলাদ রসুল রাহবারে আলমের কদমে নিজেদেরকে সুপর্দ করেছি? ওই পৃথিবীর আন্তর্জাতিক সুফিরা তারা নির্দ্বিধায় বলতে বাধ্য হয়েছে, আমরা গত রাত্রে আমরা সবাই আমরা স্বপ্নে দেখেছি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীকে, ওনার মর্যাদা সম্পর্কে আউলিয়া ইকরাম আমাদেরকে সারা রাত স্বপ্নে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে যদি এক একজনের কথা বলতে যাই, তাহলে রাত দিন চলে যাবে, তবু ওনার গুণকীর্তন করে শেষ করা যাবে না। আমি বললাম যে ইমাম শেরে বাংলার কথা, উনি বলেছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছেন হুমা পাখির মতো। হুমা পাখির ছায়া যদি কোনো দুর্ভাগার উপর পড়ে, সেই সৌভাগ্যবান হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং বুদে উ কিবরিয়ত দর জাহাঁ, এবং হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছেন এই পৃথিবীতে, এই দুনিয়াতে কিবরিয়তে আহমর, বুদে উ কিবরিয়ত আহমর দর জাহাঁ, দুনিয়াতে কিবরিয়তে আহমর, লাল গন্ধক, অর্থাৎ এটা পরশ পাথর।
পরশ পাথর হচ্ছে যেই পাথরের সাথে লাগলে খাঁটি সোনা হয়ে যায়। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, যেহেতু নামাজের সময় কম, অর্থাৎ অল্প সময়, সেজন্য আমি বলে যাচ্ছি। আসলে আমরা তরিকা-ই মাইজভান্ডারিয়ায় নিজেদেরকে সম্পৃক্ত করেছি। হুজুর বিশ্ব অলি শাহানশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী, ওনাকে হযরত কেবলা ওসি গৌসুল আজমকে বলেছেন। নামাজের পরে যদি সময় হয় তাহলে অসমাপ্ত বক্তব্য বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।